বঙ্গ বিজেপির নতুন কেন্দ্রীয় পর্যবেক্ষক ভূপেন্দ্র যাদব এবার সিদ্ধান্ত নিয়েছেন দলের টিভি প্যানেলিস্টদেরও যেতে হবে গ্রামের মাটিতে। শহরের কাছাকাছি কোনো গ্রাম নয়, যেতে হবে প্রত্যন্ত গ্রামে। রোজ সন্ধ্যায় টিভির টক শোতে তর্ক বিতর্কে গলা ফাটানো এই প্যানেলিস্টদের ভূপেন্দ্রের নির্দেশ, প্রতি মাসে অন্তত দুদিন করে বাংলার প্রত্যন্ত গ্রামে গিয়ে সাধারণ কর্মীদের সঙ্গে থাকতে হবে, মাঠে ঘাটে ঘুরতে হবে আর জানতে হবে সেখানকার বাস্তব সমস্যা। তার কথায়, AC ঘর থেকে যুক্তি তোলা যায়, কিন্তু মাটির গন্ধ ছাড়া সেই যুক্তি প্রাণ পায় না। এই নির্দেশে দলের কেউ উচ্ছ্বাসিত, কেউ আবার চিন্তিত। অনেকের মন্তব্য, আমরা তো সংগঠনের লোক নই, তবু ডাক্তারকে দিয়ে ইঞ্জিনিয়ারের কাজ করাতে চাইলে কিভাবে হবে? দায়িত্ব পাওয়ার পরেই তিনি বুঝেছেন বাংলায় বিরোধী দল বিজেপি হলেও গ্রামীণ এলাকায় তাদের সংগঠন নামমাত্র। তাই ভূপেন্দ্র যাদবের বার্তা স্পষ্ট, কালী পুজোর পরেই নামতে হবে গ্রামে, কারণ আগামী বিধানসভা নির্বাচন উপলক্ষে গ্রাম থেকেই শুরু হবে বঙ্গ বিজেপির সাংস্কৃতিক বিপ্লব।